তো সারাদিন সকাল থেকে আর ভিডিও কিছু করা হয়নি। আজ সকাল থেকে শরীরটা ভালো ছিল না, যে বাচ্চাদেরকে স্কুলেও পাঠাইনি, আর সারাদিন ঘরেই ছিলাম। এখন ওরা বলছে একটু মোমো খাবে, তাই আমি নিতে আসলাম মোমো। সম্রাট এইমাত্র অফিস থেকে আসলো, সেই কারণে ও আর যাবে না বলছে, ভালো লাগছে না। আর শ্রেয়া, বুবু, আরুষ এরা অনেকদিন মোমো খায় না, তাই জন্য ওরা বললো একটু মোমো খাবো, তাই কালিন্দিতে এসেছি একটু মোমো নিতে। হেঁটে হেঁটেই এসেছি, অনেকদিন হাঁটাও হয় না, চলো হেঁটে নিই একটু, কিন্তু হাঁটতে হাঁটতে গরম লাগে কিরম। বাবা এখানে লাইটটা কেন হচ্ছে দেখো। তো যাই মোমো নিয়ে, শ্রেয়াকে পড়তে বসিয়ে তারপরে এলাম, তুই পড়, আমি মোমো নিয়ে আসছি। খুব গরম লাগছে, তো চলো মোমোটা কিনে নিই, তারপরে আসছি।
বিস্কিট ঘরে শেষ হয়ে গেছে, বাচ্চারা তো খায়, তারপরে আমাদেরও চা দিয়ে খেতে হয়, সেই জন্য দেখো ওদের জন্য হরলিক্স বিস্কিট নিলাম। আর এখান থেকে নোনতা নেব, নোনতা বিস্কুট। আর এইখান থেকে নেব তোমার মেয়োনিজ। আর নিয়েছি ব্রিটানিয়া থিন অ্যারারুট। আর কি নেব তাই ভাবছি। তো এই আমাদের এখানে কালিন্দিতেই পরিবার রয়েছে, মানে এখানে সব গ্রসারি আইটেম পাওয়া যায়। তো বিস্কিট টিস্কিট নিতে গেলে এখানে আসি, অনেক ধরনের ভ্যারাইটি সব জিনিস পাওয়া যায়, কেক, তারপরে ওদের টিফিনটাও নিয়ে নিই। কালিন্দিতে এসে দেখি মোমোর দোকান আজকে বন্ধ, খোলেনি। তো সেই কারণে আর মোমো নিলাম না। ওদেরকে ফোন করলাম, ওরা বলল যে পেস্ট্রি কেক খাবে। আর একটা পাপড়ি চাট নিলাম, ছোট নিলাম, বেশি বড় না, মানে হাফ যেটা হয় সেটা নিলাম। অনেকদিন পাপড়ি চাট খাই না, তাই একটু পাপড়ি চাট খেতে ইচ্ছা করছিল। পাপড়ি চাট নিয়ে তারপরে যাব। মোমো তো পেলাম না, এখন কিনবো পেস্ট্রি কেক। তিনজনের তিন রকম, দুটো স্ট্রবেরি একটা চকলেট। আরুষের জন্য চকলেট আর দুই মেয়ের জন্য স্ট্রবেরি বলে দিয়েছে ফোনে, তো তাই নেব। তারপর এখানে এই আম দেখছিলাম।
তো মোমো পেলাম না, যে মোমোর দোকান বন্ধ, তাই জন্য এইসব এখানে কেক পেস্ট্রি নিয়েছি আর বিস্কিট নিয়েছি। তো চলো বাড়িতে গিয়ে দেখাই। বাবা হাঁটতে হাঁটতে আমার অবস্থা খারাপ হয়ে গেল, গরম লাগছে। একটু হাওয়া নেই, দেখো কিরম থমথমে হয়ে রয়েছে।
আকাশের অবস্থাটা এমন মনে হচ্ছে যেন এক্ষুনি ঝড় বৃষ্টি কিছু হবে। তো খুব গুমোট একটা গরমও লাগছে। আর দেখো রাস্তা পুরো ফাঁকা, এখন কটা বাজে জানো? 7:45 বাজে, তাতেই পুরো রাস্তা ফাঁকা। এই যে দেখো কালকে শ্রেয়া স্কুল যাবে, তাই এই টিফিনটা নিয়ে এসেছি, ওই কি বাউলি টাইপেরই কোশ্যান না কি বলে জানো। আর এখানে কেক নিয়ে এসেছি বড় দেখেই, তো খাবে, টিফিনেও দিয়ে দেবো। আর বুবু যদি খায়। আর এই হরলিক্স বিস্কিট এনেছি, নিচে দিয়ে দিয়েছি আরুষকে, আর এগুলো শ্রেয়া বুবু। আর এইদিকে দেখো 50-50, এই বিস্কিটটা কিন্তু খেতে খুব ভালো লাগে, চা দিয়ে বেশ নোনতা মিষ্টি মিষ্টি টাইপের।
কি নুডলস ফ্রি দিয়েছে? কি দেখি, দেখিনি তো।
আর এদিকে দেখো এই যে এই একটা মিওনিজ নিয়েছি।
এটা ইয়ে মিওনিজ।
আর এখানে দেখো নিমকি নিয়ে এসেছি আসার সময় খাবো বলে, এবার এনে দেখি নিমকিটা একদম নরম, কীরকম ভালো লাগছে না খেতে, তাই জন্য আর কি করব, অল্প করেই এনেছি অবশ্য। আর এদিকে নিমকির গন্ধ পেয়ে ডোডোও চলে এসেছে, ডোডোও নিমকি খাবে, তো ওই ওকে একটা দিয়েছি, তাই জন্য ভাবছে আরও হয়তো আছে। আর তাই উঠে আমাকে মানে আমার কোল দেখছে যে আর নিমকি আছে কিনা, দেখো খুঁজছে কীরকম। আর শ্রিয়াকে পড়তে বসিয়েছি, কিছুটা পড়া তো করেছে, এখন বাংলা পড়াবো। আর ডোডো এখন খাটে উঠবে বলে বায়না করছে, মানে অর্ধেক উঠেই গেছে।
প্রচন্ড গরম লাগছে, এই যে হাওয়াতে বসে আছি, রাস্তা দিয়ে আসলাম না, আর ওকে পড়া দিয়ে গেছিলাম। দেখো ডোডো আবার উঠে পড়লো। শ্রিয়াকে ভাবছি পড়াবো, অঙ্ক করতে দিয়ে গেছিলাম, অঙ্ক করছিল। তাড়াতাড়ি বের কর, বাংলাটা বের কর। বাংলা পড়তেই চায় না, আর বাংলায়ও কম নাম্বার পেয়েছে। বের কর নিয়ে আয়। আমাদের মাতৃভাষা বাংলা, তো বাংলা শিখবি না?
আরে আবার ওই নাম্বারটা অফিসিয়াল নাম্বার।
এই রাস্তায় একা করছে। তো চলো বসলাম, গা ধুলাম, এসে না পুরো ধরধর করে ঘেমে গেছি।
তাহলে হয়তো আমি এই নাম্বারে করেছিলাম। আমার এটা তো আমার পার্সোনাল নাম্বার, ওটা তো কোম্পানির নাম্বার।
গা ধুয়ে এই ফ্যানটার সামনে বসলাম। আর এই যে দেখো সম্রাট ফোনে কথা বলছে। ওই ডোডোর চেনটা খুলে গেছে, দে দে দে, পরেই দাও তো একটু।
না, তাহলে হয়তো আমি আমাকে এই নাম্বারে মনে হয়
হাঁক দিয়ে যায়
হাত দিয়ে যায়।
আতাওয়ালান
আতা বালা
নিয়ে ফলের ঝোড়া,
জোড়া
4:30 বেজে ওঠে
আরে 7:30 বেজে ওঠে।
ছেলেরা সব বাদশায় ছোটে,
ছেলেরা সব বাচ্চা ছোটে
হো হো করে উড়িয়ে দিয়ে ধুলো
হু করে উড়িয়ে দিয়ে
ধুলো ধুলো। এই যে শ্রিয়ার আরেকটা দাঁত পড়লো দেখো, এই যে, এই তো দেখা যাচ্ছে আরেকটা, তিনটে দাঁত মোট পড়েছে।
বার করে
এই যে এই দাঁতটা এখন পড়লো। আর শ্রিয়া কাঁদছে। কাঁদিস না, দাঁত সবারই পড়ে, নর্মাল ব্যাপার এটা।
ডেজির দাঁতও রাখা আছে।
এই দেখো ডেজির দাঁত এইগুলো এই কটা পেয়েছে।
এখানে এখানে রেখে দেবো?
না না এখানে রাখবে নাকি?
থাক না, একসাথেই থাক ডেজি আর
তোর দাঁত ডেজিটা একসাথে রাখবে? সম্রাটের কালেকশন, মেয়েদের দাঁত ও কালেক্ট করে রাখছে।
এটা ডেজিটা রাখবো।
তোমারই তো মেয়ে, রেখে দাও।
হ্যাঁ তো থাক।
এই যে সব দাঁত, কুত্তা মেয়ের দাঁত, মানুষ মেয়ের দাঁত, সব একসাথে। তুমি আমাকে ভালোবাসো না, না জানো তো ফ্রেন্ডস, বুবু আমাকে একটুও ভালোবাসে না। আমি এখন ঘরে একা একা রয়েছি, আর বুবু বলছে ওর পাপার সাথে যাবে। ওই যে শ্রিয়ার জুতো ছোট হয়ে গেছে, স্কুলের জুতো, আর তাই জন্য জুতো কিনতে যাচ্ছে ওর পাপার সাথে। আর বুবু বলছে বুবুও যাবে, তাই আমি বলছি তুই থাক আমার সাথে, আমি একা একা কি করবো বল। দিদির দাঁত পড়ে গেল কিরকম? হ্যাঁ তোরও পড়বে, তোরও কদিন পর পড়বে। আচ্ছা একটা চুমু দে, একটা চুমু দে। ও গুলগুলি মেয়ে, গুলগুলি মেয়ে, একটা চুমু দে দেখি। তা একবার দেখা, ই কর, দাঁড়া লাইটটা জ্বালাই। এ মা, ফোকলা দাসু হয়ে গেছে। দেখি দেখি আরেকবার দেখা। এই দেখো দাঁত নেই, ফুকলি। ওই যে শ্রিয়া যাচ্ছে ওর পাপার সাথে। হাতটা নাড়াস না বাবু, আমার ফোনটা পড়ে যাবে নিচে, ব্যাস সব শেষ। আর ফোন দেখতেও পারবি না, ফোন করতেও পারবি না, ভিডিও তুলতে পারবি না, কিছুই পারবি না। টাটা। যখনই কেউ যাবে এই যে দেখো মুখ বাড়িয়ে দেখবে, এই যে মুখ বাড়িয়ে দেখছে পাজি ছেলে একটা। আর বুবু এখানে কাঁদছে কষ্টে।